আজ আমরা চলে গেছিলাম ব্রুকফিল্ড শপিং সেন্টার। আর ব্রুকফিল্ড শপিং সেন্টারের টেস্কোটা নাকি অনেক বড়। এই যে টেস্কো এক্সট্রা, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। এখানকার আমাদের একটা সুপার শপ, বিভিন্ন ধরনের আজদা আছে, টেস্কো আছে, লিডল আছে। তো টেস্কোতে আমরা এই শপে আমরা আগে কখনো যাইনি, এই ফার্স্ট আসলে গেলাম আমরা। অনেক বড়, ওই যে ওই মাথা থেকে দেখতে পারছেন এই মাথা পর্যন্ত। তো জারিয়ার বাবা আগে গেছে, তো আমাদেরকে কয়েকদিন ধরেই বলছিল যে যেহেতু তোমরা ওইটাই যাওনি তাহলে চলো। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে গাড়িতে 30 মিনিটস মতো লাগে, তার মানে বেশ দূর দেখতেই পাচ্ছেন। আর মাশাআল্লাহ আমার টুনটুনিটা এই যে শপে গেলে এটা উঠে খুবই মজা পায় সে, এই যে খুব হেলান দিয়ে বসে আছে আরামে। আর এই টেস্কোটা এত বড় দেখেই বুঝতে পারছেন, এই যে বিভিন্ন রো 27, 28, 29 এভাবে ওইদিকে মনে হয় প্রায় 50টা মতো আছে, কিংবা তার বেশিও থাকতে পারে। তো আমরা ঢুকেই এই যে বিভিন্ন রোতে যাচ্ছিলাম আর দেখছিলাম। তো আমরা বাঙালিরাই কি শুধু ভাত খাই, এই কথাটা কেন বলেছি জানেন? এই টেস্কোতে আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য ছিল চাউল কেনার জন্য, কারণ বড় টেস্কো যেহেতু সেহেতু চাউলটা অবশ্যই পাবো, এর কোনো মাপ নাই, চাউল তো থাকবেই, কারণ টেস্কোতে সব কিছু থাকে। তো এই এলাকাটা হচ্ছে ইংলিশ এরিয়া বললেই চলে। তো ইংলিশ এরিয়ায় মানুষ তো ভাত খায় না, গিয়ে যা বুঝলাম যা আছে 1 কেজি 2 কেজি এমন ছোটো ছোটো প্যাকেট, কারণ এখানকার মানুষ হয়তো বা তেমন ভাত খায় না। আমরা বাঙালি যে এরিয়ায় থাকি সেই এরিয়ায় চাউলে ভরপুর, এজন্যই বললাম যে বাঙালিরাই শুধু মনে হয় ভাত খায়। আর ভাত আমরা খাই, এজন্য আমাদের অনেক সমস্যাও হয়। ইংলিশরা কিন্তু আমাদের তুলনায় অনেক বেশি সুস্থ থাকে, এটা বলতেই হবে, কারণ তারা ভাত কম খায় আর আমরা ভাত বেশি খাই বলে আমরা কিন্তু অসুস্থ হয়ে যাই, এটা আমরা সবাই জানি। আর এইদিকে দেখেন আমার জারিয়া মাম্মা বিভিন্ন ধরনের মোমবাতি নিয়ে দেখতেছিল, আর আমার কাছে মাম্মা মাম্মা এটা দেখো ওইটা দেখো এটা করছিল। তো আমরা কি গেলাম যে উদ্দেশ্যে, চালটা কিন্তু এখানে পাই নাই, পাই নাই বললে চলে আর কি, কারণ 1 কেজি 2 কেজির প্যাকেট পেয়েছি, এটা তো নিয়ে আসলে আর হবে না, কারণ এইটা নিলে আমাদের কত প্যাকেট নেওয়া লাগবে ঠিক নাই, কারণ আমরা তো ভাত খাই, আর যারা ভাত খায় না তাদের জন্য 1 কেজি 2 কেজি হলেই চলে, সারা মাস হয়ে যায় এমন অবস্থা। তো আর কি করার, এই যে হালকা পাতলা কিছু শপিং করলাম। আর এইগুলো দেখতেছিলাম, মগগুলো দেখেন কত সুন্দর লাগছে, 1.5 পাউন্ড করে এই মগগুলা। তো এর আগে আমি একটা রিলস দিয়েছিলাম, সেটা হচ্ছে টিপট মগ, সেগুলো আরও অনেক বেশি সুন্দর ছিল, এর থেকেও বেশি সুন্দর ছিল। আর এই যে এখানে চলে আসে স্টেশনারি সেকশনে, আমার জারিয়া তো জানেন আপনারা, সে যেটা দেখে সেটা কিনতে চায়। এখানে বলছিলাম মাম্মা আমি কালার পেন্সিল নেব, না আমি বললাম না, আমরা পাউন্ডল্যান্ড নামে আরেকটা শপ আছে, সেখানে গিয়ে তোমাকে কিনে দেবো, কারণ ওইখানে এগুলো বেশি ভালো পাওয়া যায়। আর এদিকে আমি কয়েকটা লেবু দেখতেছিলাম আর লেবু নিয়ে নিচ্ছিলাম, আর পাশে কমলা। আর এই দেখেন টুনটুনি আমার, আমি চকলেট দিয়েছি, সে মহা খুশি, কারণ টুনটুনি বাইরে গেলে যখনই ঝামেলা। আমরা এই যে বিভিন্ন ধরনের আর কিছু সবজি দেখতেছিলাম, যেহেতু চাল পাইলামই না, এখন ছোটোখাটো যে জিনিসগুলো দরকার সেগুলো কিনে আমরা এই যে ক্যাশ কাউন্টারের দিকে যাচ্ছিলাম, এখানে গিয়ে আমরা শেষ করে চলে যাব। তো দেখেন আমাদের দেখলেই বুঝতে পারছেন খুবই সামান্য কিছু কিনছি, যেগুলো না কিনলেই নয় সেগুলো। কিছু ডিম কিনছি, আর ওর বাবার হাতে ছিল এটা কিশমিশ আর আটা আর লেবু, এগুলো আর কি হালকা পাতলা খুবই অল্প পরিমাণ জিনিস, কিছুই করার নাই। তো চলে আসলাম আমরা এখন আমাদের বাসার পাশের টেস্কো কিংবা আজদা থেকে আমাদেরকে এটা কিনতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।